Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাব সে বিষয়টি হচ্ছে রমজানের ছুটি। ভিউয়ার্স, এর আগে আমি একটি ভিডিওতে বলেছি যে স্কুল, কলেজ, মাদ্রাসা রমজানে প্রায় 40 দিন ছুটি উপভোগ করবে, কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য আসলে কয়দিন ছুটি মিলতে পারে এই ঈদে সে বিষয়ে একটু কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার জন্য ইনফরমেটিভই হবে। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা জানি যে সাধারণত ঈদের দিন, ঈদের আগের দিন এবং ঈদের পরের দিন 3 দিনের ছুটি থাকে সরকারিতে, কিন্তু এবার সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুযোগ রয়েছে। সরকারি ছুটি এমনিতেই বাড়ানো হয়েছে 2 দিন, তারপরও যদি আপনি একটু টেকনিক্যালি চলেন তাহলে টানা 9 দিনের ছুটি উপভোগ করতে পারবেন এই ঈদে। সেই হিসাব অনুযায়ী আপনি যদি একটু টেকনিক্যালি আগে থেকেই সতর্ক হন, সেটা কিভাবে হবেন সেটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি। তো আসলে ঈদে আনন্দ উপভোগ করার জন্য সবাই পরিবারের সাথে মিলিত হতে চান, কিন্তু অনেকেই রাজধানী শহর ঢাকাতে অবস্থান করার কারণে বিভিন্নভাবে তারা ঈদে বাড়িতে যেতে পারে না, কারণ ছুটি সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত কম। তো এইবার প্রজ্ঞাপন অনুযায়ী 31শে মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি রয়েছে, কিন্তু ঈদের আগের 2 দিন অর্থাৎ 29 এবং 30 মার্চ শনি ও রবিবার এবং ঈদের পরের 2 দিন 1 ও 2 এপ্রিল মঙ্গল ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। আর 28 মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। এই হিসেবে সব মিলিয়ে টানা 6 দিন ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা, মানে 6 দিন ছুটি সবাই পাচ্ছে। কিন্তু আপনি যদি একটু টেকনিক্যালি চলেন, অর্থাৎ একটু বুদ্ধি করে চলেন, তাহলে আরও ছুটি আপনি 3 দিন বৃদ্ধি করে নিতে পারবেন। সেটা কিভাবে দেখুন, প্রজ্ঞাপন অনুযায়ী 31শে মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি, ঈদের আগের 2 দিন 29-30 মার্চ শনি ও রবিবার ও ঈদের পরের 2 দিন 1 ও 2 এপ্রিল মঙ্গল ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। এদিকে 28শে মার্চ সাপ্তাহিক ছুটি, এই হিসেবে সব মিলে টানা 6 দিন ছুটি পাচ্ছেন চাকরিজীবীরা। তবে বৃহস্পতিবার ছুটি নিলে অর্থাৎ পরের 2 দিন 4 এবং 5 এপ্রিল শুক্র ও শনিবার ছুটি, অর্থাৎ আপনি যদি একটা দিন ম্যানেজ করতে পারেন বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারটা হচ্ছে 3 এপ্রিল। 3 এপ্রিল যদি আপনি ছুটি নিয়ে নেন, ম্যানেজ করতে পারেন কোনোভাবে, তাহলে আপনি কিন্তু 4-5 এপ্রিল আবারও শুক্রবার শনিবার সহ মোট 9 দিন ছুটি উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার ভিডিওর মূল বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। যারা সরকারি চাকরিজীবী তারা এখন থেকেই যদি প্ল্যান সাজিয়ে নেন, সেই জন্য সে অনুযায়ী যদি অফিসে আপনারা আপনাদের বসদের বা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলে রাখেন, তাহলে এই সুযোগটা পেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।